ভিউয়ার্স, আজকে এমন এক জায়গাতে আইছি, মুখে দি মাত বারণ না, মানে এটা অবস্থা দেখিয়া, এই পরিবারের অবস্থা দেখিয়া তানোর ব্রেন স্ট্রোক হয়ে গেছে। বহুত দিন থেকে তাই বিছনাত ফেলাইল, ও সুই স্যালাইন লাগাইতা ইলা কোনো মানে পয়সা নাই তান তানোর কাছে। তানোর পরিবার মারা গেছেন আজ থেকে তিন চার বছর আগে। ও ছোটো ছোটো বাচ্চা লইয়া বড় কষ্ট করডা। দুইটা মেয়ে আমরা ভিডিওর সামনে আনছি না, আপনার তো সামনে তুলিয়া ধরছি না, তারা অসাইটো আসন আবু স্কুলও পড়িতরা। ওলা অবস্থা, আর্থিক অবস্থা এরার দুর্বল। আরে মানে কিতা কইতাম আরি আপনার তোরে দয়া করিয়া আপনাইতে সাহায্য করবা। আপনার তোর সাহায্যর আশায় তাই তাই আমরা ডাকিছন, আপনার তোরে ডাকিছন, আমরা ভিডিও বানাইতে বাধ্য হয়েছি তান তানোর এটা অবস্থা দেখিয়া। ও দেখতরা গাঁর মানুষ সব আইয়া, পুরা গাঁর মানুষ আইছন, খালি আমরা আইয়ার আইয়ালে ভিডিও বানাইতা আপনারা কাছে কইতা যে এই হাসার লগর মানে এই পরিবার খুব দুর্বল মানুষ। ও সময় ভিডিও সামনে আয় যে সময় বেরো ফিট লাগি যায় আর যাইবার জায়গা থাকে না। আপনার তোর দ্বারস্থ হয়, আমরার দ্বারস্থ হয়, একটা আশা লইয়া দ্বারস্থ হয় যে ইনো আমরা যদি মানুষের কাছে চাই ভিডিও বানাইয়া, বরাক কণ্ঠত যদি ভিডিও বানাইয়া চাই, তে মানুষে আমরা হেল্প করবো। ও হেল্প ওগুন পাইয়া আমি আমার ওষুধ খরচ খরচ চালাইয়া যাইমু। যদি আল্লাহ হায়াত দেন তে ফিরিয়া দুনিয়ায় উঠিয়া দুনিয়ায় দেখমু। ও আশা করিয়া আপনার তো দ্বারস্থ হইন, আমরার দ্বারস্থ হইন। দয়া করিয়া এই ভিডিওত খেয়েও আনা পয়সা দিয়া যাইবা না, দশ টাকা পারেন, বিশ টাকা পারেন, একশো টাকা পারেন, এক হাজার টাকা দিয়া পারেন, সাহায্য করিয়া যাইবা। আর এখন দাদা খানো আইন, এখন দাদা কিচ্ছু কই না আপনি, আপনি তো
আমি আর কিতা কইতাম, কত হয়েছে গিয়া পরিবারের একমাত্র উপার্জনকারী হইলা তাই। ছোট মেয়ে একটা আছে ও বুয়া, আর ও এক ছেলে আর দুই মেয়ে আছে নখানো। মানে এখন ঘরে এক মাস পঁচিশ দিন হইব তাই বিছনাত। বর্তমানে মনে করেন ডাইল সবজি বাচ্চারা যে খাইতা ইলা অবস্থা নাই, খাওয়া বাদ দেও, যে ওষুধ খরচ যেটা গ্রামের যারা মানুষ আছে মনে করো যে যতবারের দের দিয়া অতদিন অবধি তান চলছিল, এখন বর্তমানে তাও নাই। তো দয়া করে ওখানে কই আর আপনারা যে যত পারেন একটু সাহায্য করবা, এটার একটা আশীর্বাদ সবে পাইবা, ওটাও কইতাম চাই আর আর কিছু কইতাম চাই না।
আর ইনো এমন এক জায়গা স্বাস্থ্যগ্রামের আশপাশ, ইনো ফিফটি পার্সেন্ট হিন্দু মানুষ, ফিফটি পার্সেন্ট মুসলমান মানুষ। ও ও গড় মুসলমানের, ও গড় হিন্দু মানুষের অত মায়ার মহব্বতে তাই তাই থাকুন, ওলা মায়া মহব্বতে তাই তাই চলইন। আমরা ইনো প্রায় সময় আই যাই, ইয়া দেখি অত মিল মহব্বত টান টানোর মাঝে যে আমরা রাজনেতা হলে ইটা বড় বড় এখন মাত মাতিয়া বোঝা যায় আর ইটা হিন্দু মুসলমান ইটা বহুত কিছু, কিন্তু ইটা গ্রামের কিন্তু আইয়ারলে আর আমরা যেটা গাঁৱত গিয়া কুটর বন গিয়া শুটিং করি, ইটা যাবার বাদে যেলা মানুষে হেল্প করেন আমরা রে, ইটা এরার মাত শুনি আর ইটা মিলাইয়া বাস্তবর লগে মিলানি যায় না। তার লাগে ইটা বাদি আপনার খান দিবা না, দয়া করিয়া চাচারে সাহায্য করবা, দয়া করিয়া সাহায্য করবা। খান দিতরা ইটা মাত শুনিয়া চাচাই তোরা চাচার মুখ কান দেখাও না। চাচা আপনি কিছু কইবা নি?
না।
কিছু মানে তাই বেশ মাতিতাও পারইন না, খান্দিত রাইতা মাত শুনিয়া। PhonePe, Google Pay, scanner, Q R code যেটা ও বাইর পাইবা। আপনি তার রোগীর কিতা
চাচা ও আমার লাগা বাড়ি।
লাগাও আসে।
লাগাগর, তানোর লাগাগর বিশ্বস্ত মানুষ, আপনি নিশ্চয় নিশ্চিন্ত হইয়া পয়সা দিবা। তানোর ফোন নম্বর দেওয়া দেওয়া থাকবো, তানোর লগে যোগাযোগ করবা, সবর লগে তাইন মাতিবা, সুবিধা অসুবিধা তানোর লগে জিকাইয়া আপনি পয়সা দিবা।